তিন দশমিক দুই এর যে সূত্রগুলো এগুলো তোমাদের মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? তিন দশমিক দুই এর এই সূত্রগুলো এগুলো মুখস্থ রাখতে হবে। যেমন A plus B whole cube সূত্র কি A cube plus three A square B plus three A square plus B cube, এটা হচ্ছে মেইন সূত্র। আর এই সূত্রটা থেকে এটা হয়েছে, যেমন এ কিউব আর বি কিউব পাশাপাশি রাখা হলো, দেন এই দুইটা থেকে থ্রি এ বি কমন নেওয়া হলো, থাকে এখানে এ আর এখানে বি, অর্থাৎ এইটা থেকে এটা আসছে। দেন আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube, A minus B whole কিউবের সেম এইটাই এ কিউব আর মাইনাস বি কিউব একসাথে করা হলো, আর এই দুইটা থেকে থ্রি এ বি কমন নেওয়া হলো, এখানে থাকবে এ আর এখানে থাকবে B. A cube plus B কিউবের সূত্র A plus B square minus A B plus B square, then A cube plus B কিউবের আরেকটা সূত্র A plus B whole cube minus three A B A plus B. A cube minus B কিউবের সূত্র A minus B square plus A B plus B square, A cube minus B কিউবের সূত্র A minus B whole cube plus three A B A minus B. তো তিন দশমিক দুইয়ের এই আটটা সূত্র মুখস্থ করতে পারলে তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো তোমরা সহজে সলভ করে নিতে পারবা। আর এই সূত্রের পিডিএফটা তোমাদের ক্লাস নাইনের যে প্রাইভেট গ্রুপটা ওইখানে কিন্তু সেন্ড করা হবে। তো আমাদের একের অঙ্কে কি বলছে, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমাদের এইগুলোর ঘন নির্ণয় করতে হবে। তো এই অঙ্ক অঙ্কগুলো যে পরীক্ষায় আসবে এমন না, তবে আমরা করে রাখবো বেসিকটা ইমপ্রুভ করার জন্য। আচ্ছা, আমরা প্রথমে ঘন নির্ণয় করব। ঘন বলতে কিউবকে বোঝায়, কিউব মানে কি ঘন। তো চলো আমরা অঙ্কগুলোর সমাধান দেখে নিই। আচ্ছা, আমরা অঙ্কটা তুলে নিচ্ছি। দেখো, আমাদের এই অঙ্কটা সলভ করার জন্য, এই অঙ্কগুলো একের অঙ্কগুলো সলভ করার জন্য এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। দুইটা সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B. আর তোমরা নোট খাতা বানাবা, নোট খাতার মধ্যে এইভাবে তুলবা, ঠিক আছে? আর সমস্ত অঙ্কের যে সূত্রগুলো, সমস্ত সূত্রগুলো এগুলো তো তোমাদের গ্রুপে পিডিএফ আকারে দিয়ে দিব, পিডিএফটা থেকে তোমরা খাতায় নোট করে নিবা, ঠিক আছে? Then A minus B whole cube সূত্রটা কি, A cube minus three A square B plus three A B square minus B cube. এই দুইটা সূত্র আমাদের মুখস্থ করে রাখতে হবে। আমরা ক নাম্বারটা প্রথমে তুলতেছি। দেখো, two X square plus three Y square, আমাদের অঙ্কে ছিল এইটা, আমাদের বলছে গণ নির্ণয় করার জন্য, তো আমরা কিউব দিব। দেন তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু এ বি দিচ্ছি, তোমরা কিন্তু আবার এ বি দিও না। তো এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B whole cube সূত্র পড়ছে না? এখন আমরা এইটা জাস্ট সাজাবো। তো এই যে দেখো এ দিলাম, এর উপর কি লাগে সূত্র অনুসারে কিউব লাগে, এ কিউব প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ স্কোয়ার। এখন এই যে টু এক্স স্কোয়ার তো এ, আমরা এর উপর সূত্র অনুসারে কি দিব, স্কোয়ার দিব, এই যে এখানেই বলে দিছে। দেন বি, বি কোনটা, থ্রি ওয়াই স্কোয়ার, ওকে। তারপর দেখো প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ প্রয়োজন, এ তো আমরা অলরেডি জানি two X square, then B প্রয়োজন, বি কোনটা, থ্রি ওয়াই স্কোয়ার, বি এর উপর আমরা কি জানি, বি এর উপর আমরা স্কোয়ার জানি, এই যে দেখছো, প্লাস বি কিউব। এখন বি তো থ্রি ওয়াই, এই যে থ্রি ওয়াই স্কোয়ার, বি এর উপর কি দিতে হবে, সূত্র অনুসারে কিউব দিতে হবে। এই লাইনের কাজ জাস্ট সূত্র অনুসারে আমাদের সাজানো এতটুকুই। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন করব।
টু এক্স স্কোয়ারের উপর কিউব মানে টু এর উপর কিউব, টু এর উপর কিউব মানে কি তিনটা টু গুণ হয়ে যাবে, তিনটা টু গুণ দিলে হবে এইট, আর এক্স, এক্স এর উপর পাওয়ার টু আর এখানে থ্রি, তিন দুগুণে কত হবে ছয়, থ্রি গুণ। এখন দেখো এইটার ক্যালকুলেশন করি, দুইয়ের উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, এক্স, এক্স এর উপর পাওয়ার টু এখানে টু, দুই দুগুণে কত হবে চার, গুণ three Y square plus three গুণ টু এক্স স্কোয়ার গুণ, তো থ্রি ওয়াই এর স্কোয়ার এর উপর স্কোয়ার মানে থ্রি, থ্রির উপর স্কোয়ার মানে কি দুইটা থ্রি গুণ দিলে নাইন ওয়াই, দুই দুগুণে কত হবে চার, প্লাস থ্রির উপর এখানে দেখো কিউব, তো তিনটা থ্রি গুণ দিলে হবে সাতাইশ, দেন ওয়াই, ওয়াই এর উপর পাওয়ার টু এখানে থ্রি, তিন দুগুণে কত ছয়। দেন আমাদের আরেকটু ক্যালকুলেশন বাকি আছে, eight X to the power six plus, এই যে দেখো তিন আর চার গুণ দিলে তিন চার বারো, বারো আর তিন গুণ দিলে কত হবে তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশ X to the power four Y square plus নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন X square Y four plus twenty seven Y to the power six, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আমরা এখন খ নাম্বারটার সমাধান করব, আর এগুলো একদম ইজি। খ নাম্বারটা দেখো, seven M square minus two N আমাদের বলছে গণ করার জন্য, তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে ফালাবো, এই যে A cube minus three A square, এখন এ তো এইটা, এর উপর কি লাগে স্কোয়ার ইন্টু বি, বি কোনটা টু এন, আবার সূত্র অনুসারে প্লাস প্রয়োজন, থ্রি দেন এ প্রয়োজন, এই যে আচ্ছা এ এখানে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, এই যে দেখো এ প্রয়োজন, এই যে এটা দিলাম, তারপর সূত্র অনুসারে বি স্কোয়ার, তো টু এন এর উপর কি হবে স্কোয়ার মাইনাস বি কিউব, তো বি কিউব কি টু এন, এর উপর কি হবে কিউব, জাস্ট সূত্র অনুসারে এই লাইনের কাজ সাজানো। দেন সেভেন এর উপর এখানে কিউব আছে, তিনটা সেভেন গুণ করলে হবে তিনশো তেতাল্লিশ, এম, এম এর উপর টু আর এখানে থ্রি, তিন দুগুণে কত ছয়, মাইনাস থ্রি গুণ, এখন দেখো সেভেন এই জায়গার কাজটা করবো, সেভেন এর উপর এই যে স্কোয়ার, সাত সাতা কত উনপঞ্চাশ, এম, এম এর উপর পাওয়ার টু এখানে টু, দুই দুগুণে চার গুণ two N plus three three গুণ সেভেন এম স্কোয়ার গুণ, এটার ক্যালকুলেশন করবো, দুই দুগুণে চার এবং N square minus two N এর উপর কিউব, তিনটা টু গুণ দিলে এন এইট এবং এন এর উপর কিউব, আচ্ছা তিনশো তেতাল্লিশ M to the power six minus three এবং উনপঞ্চাশ গুণ দিলে হবে দুইশো চুরানব্বই M to the power sorry three উনপঞ্চাশ এবং এখানে আছে টু, তিনোটা গুণ দিলে হবে দুইশো চুরানব্বই। Okay, M to the power four এবং এন প্লাস থ্রি সেভেন এবং ফোর গুণ দিলে হবে চুরাশি, চুরাশি এম স্কোয়ার এবং N square minus eight N cube, এটা হচ্ছে অ্যান্সার। তুমি সাজায় লিখতে পারো, তবে দরকার নেই, এটাই অ্যান্সার দিয়ে দিলে হয়ে যাবে।
ঠিক আছে? আচ্ছা, আমরা এখন গ নাম্বার অঙ্কটা সলভ করি। Two A minus B minus three C বলছে গণ করার জন্য। এখন আমরা তো দেখছি যে A minus B whole cube হোক আর A plus B whole cube হোক, যেটাই হোক, দুইটা সাইড, একটা এ একটা বি সাইড। তো আমাদের এখানে তো তিনটা পদ, আমাদের তো দুইটা সাইড তৈরি করতে হবে। তো টু এ মাইনাস বি কে আমরা একটা সাইড তৈরি করে নিলাম, ওকে, একটা সাইড করলাম, আর মাইনাস থ্রি অর্থাৎ থ্রি সি কে আরেকটা সাইড অর্থাৎ সি ধরলাম। এখন দেখো টু এ মাইনাস বি কে যদি এ ধরি আর থ্রি সি কে যদি বি ধরি, ঠিক আছে, বি ধরি, তো এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে আমরা কি জানি A minus B whole cube. এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা সূত্র অনুসারে লিখব A cube two A minus B, এটা হচ্ছে এ, আমরা ধরছি এ, এ কিউব, সূত্র অনুসারে কি লাগে? মাইনাস লাগে, এটা কিন্তু মাইনাস, মাইনাস সূত্রের থ্রি, সূত্রের A square two A minus B, এটা হচ্ছে এ এর উপর square, A square B, B প্রয়োজন, বি কোনটা ধরছি? থ্রি সিটা ধরছি, প্লাস থ্রি, তারপর এ বি স্কোয়ার, এই যে এ ধরলাম, ধরার পর আমাদের সূত্র অনুসারে কি লাগে? বি স্কোয়ার, এই যে দেখছো বি স্কোয়ার, তারপর প্লাস সূত্র অনুসারে এখানে তো প্লাস হবে না, এখানে কি হবে? মাইনাস হবে, কারণ এটা মাইনাসের সূত্র। এই যে দেখো আমি আবারও বলতেছি, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube, minus B cube, B হচ্ছে থ্রি সি এর উপর কিউব দিলাম। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন করব। এখন আবার দেখতেছি যে এইটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তো এ কিউব তারপর minus three A square then B plus three then A কি প্রয়োজন? বি স্কোয়ার, দেন সূত্র অনুসারে সূত্র অনুসারে কি লাগে? মাইনাস বি কিউব, ওকে। এই যে দেখো তোমাদের তোমাদের যে সূত্রটা লিখলাম এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube. আমাদের সূত্রটা মুখস্থ করতে হবে, A cube minus three A square B plus three A B square minus B cube, okay. Then আমরা কি করবো, এই যে দেন আমরা এই থ্রি আর এই থ্রি গুণ করে দিব, তিন ত্রিকা কত? Nine C. দেন এটা এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, আমরা দেখতে পারতেছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তো আমরা সূত্র আবার ইউজ করব, এই যে এ স্কোয়ার মাইনাসটা এখানে দিই, মাইনাস টু, দেন এ কোনটা টু এ আর বি কোনটা এখানে B B plus B square, সূত্র অনুসারে জাস্ট সাজালাম। ওকে, তারপর দেখো প্লাস দেন কি আছে প্লাস থ্রি গুণ টু এ মাইনাস বি গুণ থ্রি সির উপর স্কোয়ার, মানে দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন সি স্কোয়ার মাইনাস, এই যে দেখো থ্রি সির উপর কি কিউব আছে, মানে তিনটা থ্রি গুণ দিলে হবে সাতাইশ, সাতাইশ আর সি কিউব। তারপর তারপর আমাদের আরো ক্যালকুলেশন বাকি আছে, এটা ক্যালকুলেশন করি, তিনটা টু গুণ দিলে হবে এইট এ কিউব। দেন আমরা এইটুকু জায়গার ক্যালকুলেশন করি, দেখো টু এর উপর স্কোয়ার, আচ্ছা আমি ভেঙ্গেই করতেছি, থ্রি গুণ টু এর উপর স্কোয়ার মানে দুইটা টু গুণ দিলে হবে ফোর এ স্কোয়ার, তারপর বি প্লাস এইটুকুর ক্যালকুলেশন একবারই করে নি, তিন দুগুণে ছয় এ বি স্কোয়ার অর্থাৎ six A B square. Then এখানে কি আছে মাইনাস বি কিউব, তারপর মাইনাস নাইন সি। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দিব, ফার্স্ট ব্র্যাকেট রাখলাম, টু এর উপর স্কোয়ার দুই দুগুণে চার এ স্কোয়ার, তারপর এখানে কি আছে মাইনাস দুই দুগুণে চার ফোর এ বি প্লাস কি আছে বি স্কোয়ার, আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। ওকে, আচ্ছা তারপর দেখো এখানে কি আছে, এখানে থ্রি দ্বারা একবার টু এ কে গুণ করবো, নাইন সি স্কোয়ারকে গুণ করব, তো প্লাস থ্রি দ্বারা টু এ কে গুণ করলে তিন দুগুণে ছয়, আর নাইন গুণ করলে কত হবে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন এ সি স্কোয়ার। আবার থ্রি দ্বারা মাইনাসের বি কে গুণ করব, নাইন সি স্কোয়ারকে গুণ করব, থ্রি দ্বারা নাইনকে গুণ করলে হবে তিন নং সাতাইশ, আর চিহ্নটা কি হবে প্লাসে মাইনাসে মাইনাস সাতাইশ, দেন সাতাইশ কি হবে বি আছে আর সি স্কোয়ার আছে। আচ্ছা তারপর এখানে আছে মাইনাসের সাতাইশ সি কিউব। আমাদের আরেকটু ক্যালকুলেশন বাকি আছে, অঙ্কটা অনেকটা বড়। আচ্ছা এইট এ কিউব মাইনাস তিন চারা বারো, বারো A square B plus six A B square ঠিক আছে, মাইনাসের বি কিউব ঠিক আছে। এখন মাইনাসের নাইন সি দ্বারা ফোর এ স্কোয়ার প্লাসের ফোর এ স্কোয়ারকে গুণ করব, তো মাইনাসে প্লাসে মাইনাস চার নং কত, চার নং হচ্ছে ছয়ত্রিশ এ স্কোয়ার সি, তারপর মাইনাসে মাইনাসে প্লাস চার নং ছয়ত্রিশ, ছয়ত্রিশ এ বি সি, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, তো নাইন বি স্কোয়ার সি। আচ্ছা এইটুকুর কাজ শেষ। দেন এখানে আছে কি নিচে চুয়ান্ন, চুয়ান্ন A C square minus twenty seven B C square, তারপর minus twenty seven C cube. এটাই আমাদের অ্যান্সার। সাজানো লেখার দরকার নেই, সাজিয়ে লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।